আফসুস তোমাকে করতেই হবে, আজ কিংবা কাল। আজ চোখে পানি আসে নাই, হ্যাঁ, অপেক্ষা করো, তোমার চোখের পানি ঝরবেই, কাঁদতে তোমাকে হবেই, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ। প্রতিটা মিথ্যা, প্রতিটা জিনা, প্রতিটা ব্যভিচার, যতবার নারীর ছবি, নর্তকীর নাচ, উলঙ্গপনা, অশ্লীল দৃশ্য, সারা রাত মোবাইলে জেগে উলঙ্গ ছবি দেখছ, নারীর কাছে জিন্দেগি শেষ করছ, জিনা, ব্যভিচার, অন্যায়, অশ্লীলতার বেহায়াপনায় হারাম রোজগারে জিন্দেগি কাটাইছ, যতগুলো হাসি দিছ, যতগুলো সুখ দেখছ দুনিয়াতে, এর প্রত্যেকটার বিনিময়ে অজস্র চোখের পানি, শুধু চোখের পানি না, চোখ থেকে রক্তের বন্যা বইবে, কোনো সন্দেহ নেই। খেয়াল করেন কোরআনের আয়াত, প্রত্যেক পাপী নাফরমান, আল্লাহর বন্দিগি করে নাই, ওযু, নামাজ, রোজা, হজ, জিকির, তেলাওয়াত কিছুই করে নাই, হালাল উপার্জন করে নাই, আল্লাহর নাফরমানির মধ্যেই জিন্দিগি কাটাইছে। গান, বাদ্য, নাচ, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ, অশ্লীলতা, বেহায়াপনা, এই নাফরমানির মধ্যে জিন্দিগি কাটাইছে। আল্লাহ তাআলা বলেন, এমন প্রতিটা নাফরমান যখন তার মৃত্যুর সময় আসবে, মালাকুল মউত আজরাইল যখন তার সামনে আসবে, দাঁড়াবে রুহু কবজ করার জন্য, আল্লাহ তাআলা নিজে বলেন, ক্বালা রব্বির জিউন, প্রত্যেক নাফরমান পাপী তখন আল্লাহকে বলবে, আল্লাহ আমাকে কিছু সময়ের জন্য দুনিয়ায় ফেরত দেন, দুনিয়ায় থাকতে দেন। কেন? আল্লাহ জিজ্ঞেস করবেন কেন? তো নাফরমান বলবে, লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু, আল্লাহ যেই আমল, যেই ইবাদত, যেই বন্দিগি ছেড়ে দিছি, এবার যদি একটু সুযোগ দেন, তাহলে আপনি যদি আমার একটু সুযোগ দেন, মালাকুল মউতকে সরায় নেন, আমারে দুনিয়ায় আর কয়টা দিন থাকতে দেন, আমি সবগুলো নেক আমল এবার সুযোগ পাইলে 100 100 করব। আল্লাহ তাআলা সাথে সাথে বলবেন, কাল্লা কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, কাল্লা, কখনোই না বেঈমান, কখনোই বেঈমান আর কোনোদিন দুনিয়ায় ফেরত যেতে পারবি না, আর কোনোদিন। মালাকুল মউতকে দেখে ভালো হইতে চাচ্ছ? আরে ভাইয়া, মালাকুল মউত আজরাইলকে দেখে, কোরআনে আছে, ফেরাউনের মতো কাফের যখন পানিতে সুবানি খাইতে খাইতে শেষ, আর যখন গারগুর পড়ে গেছে, বুঝছে যে আর বাঁচবে না, এই তখন মালাকুল মউত যখন সামনে এসে দাঁড়াইছে, ফেরাউনের মতো বেঈমানও ঈমান আনতে চাইছিল।
আল্লাহ তাআলা বললেন আল আনা, কোরআনে আছে আল আনা, এখন <laughs> চান্দু, এখন আজরাইল রে দেখা এখন ভালো হইতে চাচ্ছ? না না, কবরে গিয়েও শত শতবার বলবে, হাসরের ময়দানে দাঁড়িয়েও বলবে, হাসরের মাঠেও বলবে, আল্লাহ একটু সুযোগ দেন, একটু সুযোগ দেন, একটু সুযোগ দেন, একটু সুযোগ দেন। আল্লাহর কসম, এবার আসেন, কোরআনে আছে জাহান্নামের মধ্যে যখন নিক্ষিপ্ত হবে, জাহান্নামের ভীষণ আগুনের মধ্যে নাফরমান, তখনও আল্লাহর কাছে চাইবে, রব্বানা আখরিজনা না'মাল সালিহান, আল্লাহ জাহান্নামের এই ভীষণ আযাব থেকে আমাকে একটু বাঁচান, আমাকে একটু বের করেন, আমাকে একটু দুনিয়ায় যেতে দেন, না'মাল সালিহান, আমি সবগুলো নেক আমল এবার যেতে পারলে করব। আল্লাহ তাআলা বলবে না না, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা, আমার বান্দা যেতটুকু হায়াত দিলে নেক আমল করা যায়, যেতটুকু হায়াত দিলে জান্নাতে যাওয়া যায়, এদ্দুর হায়াত দিয়েই আমি তোমার এই দুনিয়া থেকে কবরে আনছি, কবরে এনেছি। আমি ওই পরিমাণ সুযোগ দিছি, ওই পরিমাণ সুযোগ দিয়েই তোমাকে আমি কবরে এনেছি। কথা বুঝছে? যাকে আমি সুযোগ দেই নাই তাকে আমি জাহান্নামও দেই না। তার মানে কোনো নাবালেক বাচ্চাকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন। 8 বছরের বাচ্চা, 10 বছরের বাচ্চা, 6 বছরের বাচ্চা, 11 বছরের বাচ্চা, 12 বছরের বাচ্চা, যত দুষ্টামি করুক তারে আল্লাহ তাআলা জাহান্নাম দিবে না। জাহান্নাম হিসাব ওই দিন থেকে বালেগ হয়েছে যেদিন থেকে, যেদিন থেকে গোসল ফরজ হয়েছে ছেলের, পুরুষের, যেদিন থেকে কোনো মেয়ের মাসিক ঋতুস্রাব শুরু হয়েছে, ঠিক ওই মিনিট থেকে হিসাবও শুরু। এরপর থেকে বাঁচছে যতদিন হিসাব হবে ততদিন। কথা বোঝেন নাই? এতটুকু। এর আগে যাকে আল্লাহ মৃত্যু দিছে তারে আল্লাহ তাআলা জাহান্নাম দিবেন। আল্লাহ তাআলা বলেন, জেদ্দুর হায়াত দিলে নেকামল করা যায়, বন্দিগি করা যেত, অদ্দুর হায়াত দিয়েই, সুযোগ দিয়েই আমি তোমাকে কবরে এনেছি, তুমি গুরুত্ব দাও নাই, এই জন্য আজ জাহান্নামে আসলা, আরেকবার ফেরত যাওয়ার কোনো সুযোগ নেই। এজন্য প্রিয় ভাই আমার, বাপ আমার, আমরা প্রত্যেকেই শুধু সামনে কোরবানি, বিষয় শুধু এটা নিয়ে না, বিষয় আমাদের পুরা জিন্দিগি নিয়ে। আমাদের এই কথা, আমাদের এই বয়ান, আমাদের এই বলা, আপনাদেরকে কথা মনে করাই দেওয়া, আপনারা মুসলমান, আপনারা যারা ভিতরে বসছেন, যে কয়জন জওয়ান ছেলে বসছো ভাই, আপনাদেরকে বলি ভাই, সবাই মনে মনে একবার ইনসাফের সাথে আল্লাহকে সাক্ষী রেখে মনটা দিয়া একটাবার ভাবেন, আপনি মুসলমান, আপনি আল্লাহর বান্দা, আপনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এবার আপনি ভাবেন আল্লাহ এবং তার রসুলের কি কি হুকুম আপনার মধ্যে আছে আর কি কি নাই, কি কি নাই। ইনসাফের সাথে বলেন, নিজের মনকে নিজে প্রশ্ন করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইস্তাফতি কালবা, নবীর হাদিস, আমার উম্মত তুমি তোমার অন্তরকে প্রশ্ন করো, তোমার অন্তরকে তুমি জিজ্ঞাসা করো, তোমার দিল কি বলে, তোমার দিল কি বলে, তোমার অন্তর কি বলে, দিলকে বল। এজন্য তো তুমি তোমার দিলকে প্রশ্ন করো, ইস্তাফতি কালবাক, তোমার অন্তরকে বলো, তোমার দিল কি বলে। আজ এখান থেকে যদি তুমি হাসরের মাঠে দাঁড়াও, তোমার পরিণতি কি হইতে পারে? গত এক ঘন্টা আগে যিনি বিড়ি সিগারেট খাইছেন, এখনো সেই বিড়ির দুর্গন্ধ আপনার মুখে আছে। ধরে নেন এই মুহূর্তে আপনি হাসরের মাঠে দাঁড়াইছেন, আমার বাপ, আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সুপারিশের জন্য কেমনে যাবেন? এই বাপ, আপনি বলেন না কেমনে যাবেন? কিভাবে হাউজে কাউসারের পানির জন্য আপনি যাবেন কিভাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, উম্মত, তুমি জানো না আমি পেঁয়াজের গন্ধ পর্যন্ত সইতে পারি না, আমি কাঁচা রসুনের গন্ধ সইতে পারি নাই। আমি নিষেধ করছি আমার উম্মত, আমার সাহাবীদেরকে পর্যন্ত কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে মসজিদে আইসো না, ফেরেশতা কষ্ট পায়, আল্লাহর বান্দা কষ্ট পায়। তুমি কি সেটা শোনো নাই? কেমনে তুমি এই দুর্গন্ধযুক্ত এই মুখ নিয়া আল্লাহর নবীর সামনে দাঁড়াবেন? বলেন, ইনসাফের সাথে বলেন, ভাবেন বাপ, এরকম একটা একটা করে ভাবেন। আজকের সারা দিনে এ যে কয়জন ভাই আপনারা এক ওয়াক্ত নামাজ পড়লেন না, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এখন রাতের 11টার উপরে বাজে। আমার বাপ, আপনি বলেন তো, এই মুহূর্তে আপনি হাসরের ময়দানে যদি দাঁড়ান, আপনি কি বলবেন আল্লাহকে?